বেলা 10টার সময় পান্তা খায়।
দেবি।
হ্যাঁ। এই ভালো জায়গা ঢাল, ঢেলে সব বাদ। ভালো জায়গা ঢাল।
দেই কি মাছ উঠেছে।
এই ঢেলে ছবি জালটা দে আমার কাছে, এইটা ঢেল, ইয়ে এক গপ।
ও দাঁড়া।
ঢাল।
সরি।
ঢেলে ঢেলে সকাল পরে বাস।
তুই দিয়ে আয়, তুই দিয়ে আয়।
দাঁড়া দাঁড়া, রয়েছে তো, দাঁড়া। নে, নিয়ে যা।
জিরু।
বন্ধুরা দেখো, আমরা মাছ গুড়াচ্ছি এখন। আমার জ্যাঠা মাছ ধরছে আর আমরা মাছ গুড়াচ্ছি। দেখো। দেখো বন্ধুরা, এই চিংড়িগুলো খেতে হেভি টেস্ট লাগে, দেশি চিংড়ি এগুলো। এটা কি মাছ বলো বন্ধুরা, চিনতে পারছো এটা কি মাছ? তাহলে দেখাচ্ছি, দেখো।
ডিশ থালা কটা মেদে নিয়ে গেছে, আর হাঁড়ি কড়া সব
এটা কি মাছ? চাঁদা মাছ। সুন্দর টেস্ট।
বলো। এই তোমার ওখানে একটা চিংড়ি গেছে।
কই?
এই তো, এই তো, এই তো।
আমি একা আনাজ কাটতেছি।
কত দেখো, সবাই চিংড়ি গুড়াচ্ছে। দেখো বন্ধুরা, কত বড় বড় মানুষ, সব আমরা চিংড়ি কুড়াচ্ছি।
ও, বিউটিফুল, বিউটিফুল। ও আচ্ছা।
তো বন্ধুরা দেখো, পুকুরের জ্যান্ত মাছ খেতে কিন্তু হেভি টেস্ট লাগে। তো দেখো কত চিংড়ি মাছ, এই জ্যান্ত জ্যান্ত চিংড়ি মাছ দেখো সবাই গুড়াচ্ছে।
এটা সাপের মতন কি মাছ বলতে পারবে?
এটা কি? এটা তোড়া মাছ বোধহয়। বড় মাছটা গায়ে ফেলবি? এই যে ওই মাথায় উঠেছে বড় মাছটা। ওরে বাবারে। এই জালটায় ভালো মাছ উঠবে পারে।
দাঁড়া, জলে ধুয়ে দিই।
এই তো উঠেছে।
দাঁড়া, দাঁড়া, দাঁড়া না।
ধুয়ে নে। জলে ধুয়ে নে।
এইটা ভালো পড়েছে। এ ভাই, কই মাছ উঠেছে দেখ কত বড়।
একটা।
এ বন্ধুরা দেখো, কই মাছ উঠেছে কত বড় একটা।
চল দেখো, ওপার চল। এবার ধুয়ে নি।
চল।
তো ওপারে যাবো, চল।
এখানে রাখ।
মাথা নেই, বেড়ে গেছে, বিক্রি হয়ে গেছে মাছ।
হ্যাঁ।
মাথা কোথায়? এই না, মাছ আর যায়নি। মাছ সব এই পুকুর ছেড়ে রেখে দিই।
ও।
অনেক মাছ, এটা তো ভর্তি।
ঘেরাতে আমাদের একটা মাছ।
ও, দাঁড়িয়ে আয়, ফেল।
ঘেরাতে মাছ বার হয়।
এই মৃগেল মাছ তো, এটা কি বাটা?
মৃগেল মাছ।
এটা মৃগেল?
এই হাঁড়ি আন, মৃগেল মাছ দে, বড় মাছ।
বড় মৃগেল, এইগুলো রুই মাছ।
এই আনে, হাঁড়িটা আনে, এই বুড়ো। হাঁড়ি আন। ছোটগুলো ছেড়ে দে রে।
বুড়ো।
ওটা বড় মৃগেল।
এইটা, হেই। এ কি নিবি?
ওরা বড় মৃগেল নিবি
না।
বড়টা নিয়ে নি।
কারণ আমরা ধরেছি কষ্ট করে।
তাই তো বলছি,
বড়টা নিয়ে নিচ্ছে। এই তো বড় মৃগেল মাছ নিবি না?
সব ফেলে দিচ্ছিস?
রুই মাছ তো।
বড় মৃগেল মাছ রুই মাছ আটটা নে, না তো হবে না।
ও রুই মাছ,
কেন?
মাছ কম পড়বে, হবে না।
হ্যাঁ, বেলুনগুলো সবাই সব
ওরে বাবা রে,
দে এটা মৃগেল দে,
মৃগেল।
চিংড়ি।
তাহলে এই তো হয়ে যাবে। কটা মৃগেল মাছ নিলে হয়ে যাবে।
এই পুকুরটা জল একটু কম আছে।
কোন পুকুরে?
এই পুকুরটা
জল আর এখন আর কত থাকবে?
তুই সব ঝা ধরলি, সব তো ফেলে দিলি।
ও কুচো মাছ কি হবে? অত কুচো? এই বড় কটা নি। এই তো হয়ে গেছে, বাহ। এই তো
ওই মনোপিয়াটা নে না।
একটা মৃগেল নে, বড় মৃগেল নে।
কই মনোপিয়া? কই কই মনোপিয়া?
মনোপিয়া না, কই মাছ আছে ওইটা নে।
দে।
কই মাছটা?
ওই হ্যাঁ, ওই তো কই মাছটা।
আমার বাবা একবার হুইলেন ফেলেছিল, এত বড়টা কই মাছ উঠেছিল।
এটা ছাড়া, এটা ছাড়া।
হেভি টেস্ট।
নে, ওই 1.5 কিলো মাছ হয়ে গেছে, হবে না কি আছে?
1.5 কেজি ধরেছি।
হ্যাঁ
এবার এটা পুঁটি মাছ, এটা উপরে।
জানি।
তো 1.5 কিলো হবে না? ওই দেয়া
কতগুলো মাছ ধরতে জানি, 1 কেজি হলে হয়ে যায়।
তো 1 কেজি হলে হবে
না, 1 কেজি হলে হবে না।
এই মাছ, এই মাছ, এই মাছ,
এই ওই 2 কেজি মাছ হয়ে গেছে।
হ্যাঁ,
2 কেজি হয়ে গেছে।
এই টেনা মাছ ছাড়া।
এই
2 কিলো হয়ে গেছে।
কত মাছ নিয়েছি কেন তুই?
হ্যাঁ, 2 কিলো মাছ হয়ে গেছে ওই তো।
দাঁড়া, কুচো মাছটা ফেলে দি, এত কুচো না।
এনে এই টেনা মাছটা ছেড়ে দে।
কোনটা?
তো বন্ধুরা মাছ ধরা হয়ে গেল, তো এখন বাড়ির দিকে যাবো, খুব রোদ্দুর। তো তোমাদেরকে একটুখানি জায়গাটা ঘুরিয়ে ঘুরিয়ে একটু দেখাই, চলো।
ও না, ও না ভাই, ও না।
দেখো আমার জ্যাঠার বাড়ির জায়গাটা, খালি ধান ক্ষেত আর ধান ক্ষেত, ইট ভাটা, কত সুন্দর জায়গা।
এই জোঁক আছে।
হ্যাঁ, এটা পুরোটাই আমাদের জ্যাঠাদের এই ধান ক্ষেতটা। এই যে আমার জ্যাঠাদের পুকুর, পিছনটা ওই যে ধান ক্ষেত, আমার জেঠুদের জায়গা ওইটা। দেখো খালি ধান ক্ষেত, কত সুন্দর। উঠেছে রে, দেখি দেখি কি মাছ উঠেছে।
এই দেখুন।
খোল ওটা খোল।
কাদার খোলে জোক থাকে, উর খোলা আরো জান না শোন না। এখানে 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 কি মাছ উঠেছে রে?
ওই যে ছোট্ট ছোট মাছ। তো কেমন লাগছে বলো বন্ধুরা আমার জেঠুদের জায়গাটা? খুব সুন্দর জায়গা, চারিদিকে খালি ফাঁকা ধান ক্ষেত খালি। দেখো এত সুন্দর জায়গা
আমি একটা এরকম তোড়া মাছ হয়নি।
আমাদের দিকে দেখা যায় না।
এই বন্ধুরা, আমি একটা
তো এখন মানে এইটুকুই, পরে আবার আসছি।